আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নাম হলো প্রশান্ত, বাবার নাম স্বপন, বাড়ি বাড়ি ভদ্রাসন,
বাড়ি ভদ্রাসন না, আমার বাড়ি হচ্ছে কোটালীপাড়া।
মাদারীপুর। এই যে মাদারীপুর লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ, মাদারীপুর
আর কাঠমিস্ত্রির কাজ করা হয়।
ভদ্রাসন।
গত এগারোই গতকালকে দেখালাম না একটা ভিডিও, লাইকোপোডিয়ামের রোগী ওষুধ নিতে চায় না, ঠিক সেম কেস। দুই হাজার চব্বিশ সালের দশই নভেম্বর লাইকোপোডিয়াম এম ওয়ান আর এম টু দিয়েছিলাম, ঠিক আছে। আমি ওই হিস্ট্রিটা একটু জানি। কি নাম আপনার? কি নাম?
প্রশান্ত।
প্রশান্ত। কোথায় বাড়ি? কোথায় আপনার?
আমার বাড়ি মাদারীপুর ভদ্রাসনের, আমার ফ্রেন্ড,
মাদারীপুর। আর এনে কি হয়? ফ্রেন্ড। এর বাড়ি কোথায়?
আমার পার্শ্ববর্তী এলাকায়।
আচ্ছা, দুজনে একসাথে কাজ করা হয় নাকি?
হ্যাঁ, একসাথে কাজ করি।
আচ্ছা, আমি কিসের জন্য ওষুধ দিয়েছিলাম? কিসের জন্য?
আমার পেটে ব্যথা ছিল, আর হজম কম ছিল, পায়খানা ক্লিয়ার হতো না, খুব গ্যাস হতো।
পেটে ব্যথা ছিল, হজম কম ছিল, খুব গ্যাস হতো। ওই নভেম্বর দুই হাজার চব্বিশ সালের দশই নভেম্বর ওষুধ দিয়েছিলাম, মাত্র দুই শিশি ওষুধ দিয়েছিলাম।
হ্যাঁ
তারপরে পেটের ডান পাশে গরম হয়ে যেত, পেটের ডান পাশে গরম, রাতে ঘুম কম হতো।
হ্যাঁ, গরম হয়ে যেত, রাতে ঘুম কম হতো, তাই তাতে ব্যথা ছিল।
তারপরে ওষুধ, তারপরে পেটের ভিতর ব্যথা ছিল। এখন সেই ওষুধ খাওয়ার পরে কি অবস্থা?
আমি ওষুধ খাওয়ার পর চিরতরে মুক্তি, আমি আর ওইগুলা ঠকতেছি না।
আর সেই রোগী আর আসে নাই। কালকে বললাম না যে লাইকোপোডিয়ামের রোগী আর আসে নাই, তো আজকে আসছে অন্য সমস্যার জন্য।
হ্যাঁ,
আজকে আসছে, পড়ে গেছিলেন কোথা থেকে?
পড়ে গেছিলাম দশ হাত উপর থেকে, চালের থেকে।
চালের চালের উপর থেকে।
হ্যাঁ, কাঠমিস্ত্রির কাজ
যেহেতু কাঠমিস্ত্রি চালের উপর থেকে পড়ে গেছিল। কয়দিন আগে পড়ে গেছিলেন?
তিন দিন আগে, শনিবার দিন, গত শনিবার।
তিন, গত শনিবার। আজকে হলো একুশ মে দুই হাজার পঁচিশ। আজকে আসছে এই যে আঘাত লাগার জন্য আসছে। আঘাত লেগে কি আপনি অজ্ঞান ছিলেন?
না, অজ্ঞান ছিলাম না, সাথে সাথে আমি হাঁটতে পারছি, কিন্তু আমার কিছু সময়ের মধ্যে মনে হয়েছে কি দম বন্ধ হয়ে আসতেছে,
তারপরে হাঁটতে পারছেন?
তারপরে হাঁটতে পারছি।
হাঁটলে পরেও অন্তত মেরুদণ্ডের আঘাত, স্নায়ুর আঘাত লাগলে লাগা মাত্রই হাঁটা যাবে না, বসে পড়তে হবে বা শুয়ে পড়তে হবে।
বসে পড়ছি, দশ মিনিট পরে আমি হাঁটা হাঁট
তারপরে ব্যথাটা খুব বেশি পরিমাণে বাড়ছে।
ব্যথাটা খুবই ছিল। পরে আমাকে দুই তিনজন বন্ধু বান্ধব নিয়ে এসে এই জিবেকি করে আমার কি সুস্থই।
হ্যাঁ হ্যাঁ
পরে দুটো ইঞ্জেকশন দিছে অ্যালোপ্যাথিক, আর কিছু খাবারের ঔষধ দিছে। তিন দিন যাবত এই যে খাই শেষ করলাম, কিন্তু ব্যথার একটু পরিবর্তন, কিন্তু আমার কাছে মনে হয় না যেটা ভালো লাগতেছে আমার।
হ্যাঁ হ্যাঁ
এর জন্য আমি আবার ডাক্তারের শরণাপন্ন হয়েছি।
হ্যাঁ ঠিক আছে, আমি ওষুধ দিয়ে দিচ্ছি, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে।